হিন্দু মারার সরকার, জিহাদিদের সরকার। 26,000 চাকরি চুরি হলো কেন? হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে কার স্বার্থে? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। মুর্শিদাবাদে বাঙালি হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে কার স্বার্থে? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। চন্দন দাসকে হত্যা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। হরগোবিন্দ দাসকে হত্যা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব দাও। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। হিন্দু স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। এ বাঙালি হিন্দু স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি জিন্দাবাদ। মুর্শিদাবাদে হিন্দু হত্যার প্রতিবাদে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে আজকের বিজেপি জিন্দাবাদ। মুর্শিদাবাদে হিন্দু হত্যার প্রতিবাদে বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুইয়ের নেতৃত্বে আজকের এসডিএম ঘেরাওয়ের দলে দলে যোগ দিন। এটা আরে আরে ঘোরাও, মাইকটা আরে আরে ঘোরাও, এদিকে সামনে মুখ করে, এদিকে মাইকটা এদিকে মুখ করো, বাঁ দিকে অফিসের দিকে মুখ করো। বিজেপি জিন্দাবাদ। যোগ দিন। দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে আজকের এসডিএম ঘেরাওয়ের দলে দলে যোগ দিন।
সরকার। আমাদের মধ্যে অত্যাচার এবং প্রায় 26,000 যে শিক্ষক আছে তাদের চাকরির প্রতিবাদে দুর্গাপুরের এসডিএম অফিস আজকে ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এবং এই কর্মসূচিতে উপস্থিত আছেন আমাদের মোর্চার সেক্রেটারি আমাদের কুন্দন সাহা মহাশয় উপস্থিত আছেন, আমাদের দুই সেক্রেটারি জেলার অমিতাভ সেন এবং জয়দেব সরকার মহাশয়। এছাড়া উপস্থিত আছেন আমাদের 8 মন্ডল সভাপতি তথা জেলার সকল নেতৃত্ববৃন্দ এবং আমাদের প্রবীণ নেতা ওয়াকিল মন্ডল এবং কল্যাণ দুবে মহাশয় উপস্থিত আছেন, আমাদের কো-কনভেনার তাপস নায়ক মহাশয়। এছাড়া উপস্থিত
শামশেরগঞ্জ যে ঘটনা ঘটছে কয়েকদিন ধরে, সারা বাংলার হিন্দুরা আক্রান্ত, সারা বাংলাতে হিন্দুরা জ্বলছে, সারা বাংলার মানুষ উদ্বিগ্নতা আছে। আগে প্রায় এখনও প্রায় 200টি পরিবার আর বৈষ্ণবনগরে মালদার সেখানে বাস করছেন। তো সেই ইস্যু নিয়ে সারা বাংলা জুড়ে এসডিও, ডিএম, এসপি, মানে কী বলবো, কমিশনার ঘেরার আয়োজন করা হয়েছে। আর সেই উপলক্ষে দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আমরা এসডি অফিসে ডেপুটেশন দিলাম এবং বিষয়গুলো সামনে সঙ্গে রাখলাম। শুধু এই বিষয় নয়, সঙ্গে সঙ্গে আরও কয়েকটি বিষয়, দুর্গাপুরে আমাদের ডিবিসি কিছু সমস্যা আছে, আমাদের এলাকাটা মামলা বাজারে একটা পার্ক আছে, সেখানে পুকুর ছিল, সে পুকুরে 1 কোটি 30 লক্ষ টাকা স্যাংশন হয়েছিল, 30 লাখ টাকা কাজ করে 1 কোটি টাকা ঘাপলা করেছে তৃণমূল কংগ্রেস। এবং দুর্গাপুরে আমি বিধায়ক, আমার 2 কোটি 40 লাখ টাকা পাওয়ার কথা, কাজ হওয়ার কথা, আমি এত কাজ দেওয়ার পরেও মাত্র 60 লাখ টাকা কাজ করতে পেরেছি, কাজ করে দেওয়া হচ্ছে না। তো একাধিক বিষয়, দুর্গাপুর কর্পোরেশনে ভোট হচ্ছে না, দুর্গাপুরে গরম পড়ে গেছে, জল পাচ্ছে না, অনেক কিছু বিষয় আলোচনা হয়েছে, অনেক মন দিয়ে শুনেছেন এবং উনি খুব আশাবাদী একথা বললেন যে আমরা সঠিক কথা বলেছেন, আমার যেটুকু ক্ষমতা, যেটুকু কাজ করার কথা আমি চিঠি পাঠাবো পরে। ইতিমধ্যেই আমাদের ডিবিসি যারা গরিব মানুষ বস্তুচ্ছেদ হয়েছে সেখানে আমি চিঠি দিয়েছিলাম, তিনি বললেন আমি ইতিমধ্যেই চিঠি পাঠিয়ে দিয়েছি, আমাদের মুখ্যমন্ত্রী দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আলোচনা করেছি, আমরা পরিষ্কার করলাম যে ইমিডিয়েট দুর্গাপুর কর্পোরেশনে ভোট করতে হবে, দুর্গাপুর জলের সমস্যা আছে মেটাতে হবে। আমি ফিরহাদ হাকিমকে চিঠি দিয়েছি, ফিরহাদ হাকিম মশাইকে, তার কোনো সদুত্তর পাইনি। মানুষ জ্বলছে, বাংলা জ্বলছে, জল পাচ্ছে দুর্গাপুর, গুন্ডামি চলছে, বোমের আওয়াজ হচ্ছে, কারবানি চলছে, 26,000 শিক্ষক তারা চাকরি হারিয়েছেন, যোগ্য চাকরি প্রার্থী মানে তারা চাকরি পায়নি। বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলেছি, চিঠি আমরা দিয়েছি, রিসিভ করে নিয়ে এসেছি। আমাদের উদ্দেশ্য একটাই, বাংলায় শান্তি চাই, বাংলায় হিন্দু সুরক্ষা চাই।
বলছি, মালদা থেকে মুর্শিদাবাদে ফিরেছে ঘর ছাড়ারা, কিন্তু তাতেও শান্তি নেই, কি বলবেন?
ঘর ছাড়ারা ঘরে ফেরেনি, তৃণমূল কংগ্রেস সেন্ট্রাল বাহিনী সিআইএসএফ আসার পর, সেন্ট্রালের গুঁতো খাওয়ার পর তার চৈতন্য হয়েছে, 356 উঠছে, দাবি উঠছে, আমরা বলছি 356 প্রয়োগ করতে হবে। আর সেই কারণে আতঙ্কিত ভয়ে পুলিশ কিছু মানুষকে ভুল বুঝিয়ে তারা নিয়ে যাচ্ছেন, তারা চেষ্টা করছেন, দেখানো যাচ্ছে কি মানুষ বাড়ি ফিরছে, বাড়ি ফেরার পরে আতঙ্কে রয়েছেন, টহল দিচ্ছে না পুলিশ, সিআইএসএফ দিচ্ছে বলে তাদেরকে আক্রমণ হচ্ছে, সিআইএসএফরা জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এখনও ভয় দেখানো হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। বাংলা অগ্নিগর্ভ অবস্থা, দায়ী মুখ্যমন্ত্রী, তাই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, 356 প্রয়োগ করতে হবে, বাংলায় শান্তি ফেরাতে হবে এবং হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই বিষয়ে আমরা আন্দোলন শুরু করেছি, এই আন্দোলন চলবে ততক্ষণ না শান্ত না হচ্ছে। তাই মানুষকে বলবো এগিয়ে আসুন, রাস্তায় নামুন, আমরা আর বাংলাদেশ হতে দেবো না এই বাংলাকে। তাই বাংলার সুরক্ষা, বাংলার শান্তি ফেরাতে বিজেপির আন্দোলন নামছে। আজ বুদ্ধিজীবীরা কোথায়, তৃণমূল কোথায়, সিপিএম কোথায়, কংগ্রেস কোথায়? একমাত্র বিজেপি রাস্তায় আছে, আন্দোলন করছে। বাকি যারা ধর্ম কথা বলেন, মেকি ধর্মবাদীরা, তারা রাস্তা নামেনি, আন্দোলন নেই, পথে নেই, হিন্দু পাশে নেই, হিন্দু পাশে বিজেপি আছে। আমরা শুরু করেছি, এই শেষ করবো, আমরাই শেষ করবো।